অন্ধকার রহস্যময় এক প্রাসাদের ভিতর এক বুড়ো বিজ্ঞানী তার ক্রিয়েশন এডওয়ার্ডকে শেষ টাচ দিচ্ছেন, কিন্তু হঠাৎ হার্ট অ্যাটাক, তিনি মারা যান। আর এডওয়ার্ডের হাতে পরানো হয় না সাধারণ হাত, বরং থেকে যায় বড় কাঁচি। এডওয়ার্ড ছিল অনেক দুঃখী এবং সে ছিল অসম্পূর্ণ। প্যাগ নামের এক অ্যাভন লেডি বিক্রি করতে করতে পাহাড়ের উপর ওই ভূতের প্রাসাদ দেখতে পান। কৌতূহলবশত তিনি ভিতরে ঢুকেন, চমকে উঠেন। তিনি একজন ছেলেকে দেখেন যার হাতে ছিল শুধু কাঁচি। ভয় পেয়েও তিনি তাকে বাড়ি নিয়ে আসেন। সবাই ভয় পায় প্রথমে, কিন্তু এডওয়ার্ড তার কাঁচি হাত দিয়ে আশ্চর্য সব কাজ করে। গাছ কেটে করে ডাইনোসর, হাতির আকৃতি, সবার চুল কেটে করে দেয় স্টাইলিশ। সবাই খুশি হয়ে যায়। এডওয়ার্ড মনে করে সে ফাইনালি সামওয়্যার বিলংস। এডওয়ার্ডের উপর সবার নজর, কিন্তু হঠাৎ এক ছোট ছেলে রাস্তায় দৌড়ালো। একটা গাড়ি আসছে। এডওয়ার্ড তাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টলি কাঁচি দিয়ে ছেলের মুখে স্ক্র্যাচ ফেলে দেয়। ছেলের মা চিৎকার করে, ও আমার সন্তানকে আঘাত করেছে, সে খুনি। সবাই তার বিপরীতে দাঁড়ায়। সবাই তাকে মনে করে বিপজ্জনক। ভুল বোঝাবুঝির এক ঝড় ওঠে। লোকেরা তাকে ধরতে তাড়া করে, তার মনে করে সে খারাপ। এডওয়ার্ড ভয় পালায়। সে তার প্রাসাদের দিকে দৌড়ায়, তার একমাত্র সেফ প্লেস। প্যাগ ও তার মেয়ে কিম চিৎকার করে, ও খারাপ না, কিন্তু কেউ শোনে না। এডওয়ার্ড পিছনে ফিরে দাঁড়ায়। নিচে পুরো শহর তাকে শত্রু ভেবে তেড়ে আসছে। সে বুঝে সে কখনোই তাদের মতো হবে না। কিমের দিকে তাকিয়ে সে বিদায় কিম বলে দেয়। সে চিরতরের জন্য তার অন্ধকার প্রাসাদ থেকে যায়, শুধু মেমোরিজ নিয়ে। নিজের শহরটি আস্তে আস্তে জেগে ওঠে, কিন্তু সে ছিল একা। As always, he was alone.